তোমরা যারা টাকা দিয়ে বা স্টার দিয়ে ফলোয়ার কেনার কথা ভাবতেছো বা অলরেডি কিনছো বা কিনতেছো, আমার আজকের ভিডিও শুধুই তাদের জন্য। তোমরা যারা স্টার দিয়ে ফলোয়ার বাড়ানোর কথা ভাবতেছো, আমি তাদেরকে বলছি অযথাই টাকা নষ্ট করার কোনো দরকার নেই। স্টার দিয়ে কখনোই ফলোয়ার বাড়ানো সম্ভব না, এটা সাময়িক হতে পারে, পরবর্তীতে তোমাকে সুন্দরভাবে আনফলো করে দেবে, এখানে টাকাগুলোই গচ্ছা যাবে। তোমাকে একজন ফলো দিল বা কমেন্ট করলো বা তোমার পোস্ট শেয়ার করলো, তুমি তাকে বিনিময়ে একটা স্টার দিলে বা পাঁচটা স্টার দিলে বা দশটা স্টার দিলে, একটা সময় তোমাকে সে হঠাৎ করে আনফলো করে দিতে পারে। টাকা দিয়ে বা স্টার দিয়ে ফলোয়ার কিনা আর অর্থ দিয়ে ভালোবাসা কিনা একই রকম বলতে পারো, কারণ যতক্ষণ তোমার সামনে থাকবে ততক্ষণ তোমার, তুমি সামনে থেকে সরে গেলেই তাকে আর খুঁজে পাবে না। ভালো ভালো পোস্ট করো, ভালো কন্টেন্ট বানাও, দেখবা ফলোয়ার আস্তে আস্তে বাড়বে।